আদালতে এই মুহূর্তে মেয়র আতিককে নিয়ে আসা হয়েছে এবং তাকে কিছুক্ষণ আগেই আদালতে নিয়ে আসা হয়েছে এবং তাকে নতুন একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আপনারা দেখছেন মেয়র আতিক এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে রয়েছে এবং দর্শক, মেয়র আতিক এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে রয়েছে। সিএমএম আদালতে তাকে নিয়ে আসা হয়েছে এবং নতুন একটি মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তাকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পরেই কিন্তু সাবেক যারা আওয়ামী আওয়ামী যারা সাবেক এমপি মন্ত্রী ছিলেন অর্থাৎ তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে আটক করার পরে আমরা যে বিষয়টি দেখেছি, এরপরে যারা সাবেক মেয়র ছিলেন এবং মেয়র ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে এবং যারা দেশে রয়েছিলেন তাদেরকে একের পর এক আটক করা হয়েছে। এবং একটু কথা বলবো, আজকে তো মেয়র আতিককে আটক করা হয়েছে এবং এর আগে এই যাবৎ কতজন এমপিকে আটক করা হয়েছে এবং তাদের মামলাগুলো?
দেখেন, এই পর্যন্ত পাঁচ তারিখের পরবর্তীতে একশো পঞ্চাশ জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিব গত পাঁচ তারিখের পরে এই পর্যন্ত গভর্নমেন্ট পরিবর্তনের পরে একশো পঞ্চাশ জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিব, সিএসসি এবং প্রধান বিচারপতি সহ গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে এই বিশেষ করে হত্যা, হত্যা প্রচেষ্টা এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে। যা দেখে আপনারা দেখেছেন, ঢাকার আজকে ঢাকার উত্তরের সম্মানিত মেয়র আতিকুর রহমানকে, আতিকুল ইসলামকে নিয়ে আসা হয়েছিল। ওনাকে উত্তরা পশ্চিম থানার একটা মামলায় এবং এবং গ্রেপ্তার দেখানো হয়েছে। এই যে একের পর এক মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণভাবে আইনের আইনের সাথে সাংঘর্ষিক, আইনের সাথে সাংঘর্ষিক এবং এবং ন্যায় বিচারের পরিপন্থী। আজকে আতিক সাহেব নিজেও বলেছেন যে ওনাদের সাথে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, অমানবিক আচরণ করা হচ্ছে এবং তারা জেল হাজতে যেভাবে আছেন এবং তাদেরকে নিষ্ঠুর এবং অমানবিক আচরণ করা হচ্ছে। সুতরাং এই যে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে এত বড়, আজকে দেড় হাজার মামলা হয়েছে সারা বাংলাদেশে, যা আওয়ামী লীগের নেতা কর্মী এবং সমর্থক তাদেরকে এই সমস্ত মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।
এবং শুনানি দেখানো হয়েছে এবং রিমান্ডে নেওয়া হচ্ছে এবং আমরা মানুষের যে কনস্টিটিউশন রাইট জামিন জামিন পর্যন্ত আমরা পাচ্ছি না এবং যে আমাদের জামিন থেকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হচ্ছে। তা আমরা মনে করি যে সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে এই মামলাগুলোতে একের পর এক মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিব এবং সিএসসি এবং প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে এবং সম্পূর্ণ রাজনৈতিক কারণে এই পর্যন্ত একশো পঞ্চাশ জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিব, সিএসসি প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সম্পূর্ণভাবে তাদের সাথে অমানবিক এবং নিষ্ঠুর আচরণ করা হচ্ছে।
দর্শক, কিছুক্ষণ আগেই মেয়র সাবেক মেয়র আতিককে আদালতে নিয়ে আসা হয়েছে এবং তাকে শুনানি দেখানো হয়েছে এবং তাকে অ্যারেস্ট করে আবারও কিন্তু কারাগারে প্রেরণ করা হয়েছে। আমরা যখন তাকে দেখেছি, অর্থাৎ তিনি যখন আদালতে প্রবেশ করেছেন, সিকিউরিটি হিসেবে আমরা যে বিষয়টি দেখেছি, বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট সহ যে সিকিউরিটি রয়েছে সেগুলো কিন্তু দিয়ে নিরাপত্তা দিয়েই কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকে সকালেই আদালতে তোলা হয়েছে। এবং এর আগে অর্থাৎ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পরে সাবেক যারা এমপি, মন্ত্রী, মেয়র ছিলেন তাদেরকে কিন্তু মানবতা বিরোধী মামলায় যাদের যাদের নাম রয়েছে তাদেরকে আটক করা হয়েছে। যারা বিভিন্ন হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিলেন তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে একের পর এক। এবং এর সাথে সাথে সাবেক সতেরো বছরে গুম খুন হত্যার সাথে সাবেক সেনা সদস্য যারা জড়িত ছিল তাদেরও পনেরো জনকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিচার কার্য কিন্তু চলছে। এবং ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা হবে কিনা সেই বিষয়ে কিন্তু সরকার দেখছেন সেই বিষয়টিকেও। এবং আমরা এই মুহূর্তে দেখছি আদালত প্রাঙ্গণে এবং সাবেক মেয়র আতিক যিনি মানবতা বিরোধী অপরাধে আটক হয়েছেন তাকে কিন্তু আজকেও নিয়ে আসা হয়েছে এবং নতুন একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।